ওই আল্লাহর আযাবকে যদি ভয় করো কেন কান্না আসবে না রে বাবা? তোমার কপাল বড় খারাপ, ডানে বামে যদি কোনো কান্নাওয়ালা কাউকে পাও হাতটা বাড়াইয়া দোয়া নিতে থাকো, আর মা বাবার থেকে দোয়া নাও, চোখের পানি তোমার চলে আসবে। ভোর রাত্রে আমার মাওলাকে একটু মহব্বতে ডাক দিও, দেখবা চোখের পানি আসা শুরু হয়ে যাবে। নিজের হিসাব মিলাও, অন্যের হিসাব মিলায়া লাভ হবে না রে বাবা। যেদিন বক মরণ আসবে, কে বক্তা কে শ্রোতা কে ডাক্তার কে মুফতি, কোনো ভেদাভেদ নাই। নিজের গায়ের গেঞ্জি কাটিয়া সাদা তিনটা কাফনে প্যাকেট বানাইয়া ওই অন্ধকার কবরে নিয়ে যাবে। কে মুফতি কে মাওলানা কে ধনী কে গরিব কে ডাক্তার কে রোগী, কোনো ভেদাভেদ নাই। ওই অন্ধকার কবরে তোমাকে আমাকে আপনজনেরা রাখিয়া পাড়াইয়া পাড়াইয়া মাটি দিয়া সবাই চলে যাবে। ওই কবরে তিনটা প্রশ্ন করা হবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। ওই জায়গায় কিন্তু জিজ্ঞাসা করা হবে না তুমি কি পরিমাণ এলেমওয়ালা টাকাওয়ালা। অতএব এই তিনটা প্রশ্নের যারা জবাব দিবে তাদের কবর হবে জান্নাতের বাগান, আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে জাহান্নামের গর্ত। নবীজি বলেন যারা জবাব দিবে তাদের জন্য আল্লাহ জান্নাতের বিছানার ব্যবস্থা করবেন, আর যারা জবাব দিতে পারবো না আল্লাহ তাআলার অর্ডার হবে জাহান্নামের বিছানাটা কবরে দিয়া দাও। আল্লাহ বলবে, ও কবরের মাটি, জাহান্নামের ধয়, জাহান্নামী আসামিকে ধর। ও মাটি দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও। একটা মশার কামড় সহ্য করতে পারি না, কবরের চাপ কেমন করে সহ্য করবো রে বাবা। ও যুবকেরা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই। মা বাবার দোয়া নিয়ে, আলেমদের দোয়া নিয়ে সামনে আগাও, নামাজ সারিও না, দাড়ি কাটিও না। ডাক্তার হও তবে আদর্শবান ডাক্তার হইও, ইঞ্জিনিয়ার হও তবে ইঞ্জিনিয়ার আদর্শবান হইও। মা বাবার দোয়া নিয়ে পাঁচ বেলার নামাজ পড়ো, দেখবা কপাল খুলে যাবে। পিছনের গুনার জন্য তওবা করো, মরিয়া গেলে যাব আর কোনোদিন নামাজ ছাড়ব না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে আহলে হকের বিরুদ্ধাচরণ করব না, নবীর তরিকা নিয়ে চলবো, সন্তানগুলো নবীর তরিকায় চালাবো। তওবা করার যদি মাওলার মোহাব্বতে নিয়ত করতে পারো, এক ফোঁটা চোখের পানি যদি ছাড়িয়া দিতে পারো, কান্না যদি না আসে, নবী বলেন জাহান্নামের কথা যদি শুনে একটু চোখের পানি ছাড়িয়া কান্দিও, আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চাইও, এক ফোঁটা চোখের পানি জাহান্নামের আগুনকে হারাম করিয়া দিবে। আল্লাহর কাছে অন্তর দিয়া ডাক দাও, দয়ার মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। আয় আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না, বেপর্দায় চলবো না, দাড়ি কাটবো না। ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামের মা, আউলিয়ায়ে কেরামের মা, হাফেজে কোরআনের মা, মনটা কি চায় না একটা ভালো সন্তানের মা হইয়া কবরে যাবেন? আপনার কবরের কিনারায় সন্তান কোরআন পড়িয়া দোয়া করবে। ও আম্মা জান, ঘরে থাকেন, নামাজ পড়েন, স্বামীর খেদমত করেন, সন্তানগুলো দিনদার বানান, সন্তানগুলোকে কোরআনের আদর্শ দিয়া নবীর মোহাব্বতে তৈরি করে যান। দুনিয়াও ধন্য হবে, আপনার আখেরাতের জিন্দেগিও ধন্য হবে। আল্লাহ আমাদের খাঁটি গোলাম হইয়া নবী।